আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে সবাইকে রইল স্বাগতম। তো আমাদের ধানমারা মেশিনের কাজ এবং ভুট্টা মারা মেশিনে আমাদের কাজ করি। আমাদের ধানমারা মেশিনে বর্তমানে বড় একটি চালান চলতেছে বিশটা গাড়ির। তো এই বিশটা গাড়ি যাতে অর্ডার দেওয়া আছে, আমাদের গাড়িগুলো মোটামুটি সম্পূর্ণভাবে রেডি হয়ে যাচ্ছে। তো নতুন করে আবার গাড়ি চালান পড়বে। তো তার আগে আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে পিছনে ক্যামেরা করে যে আমাদের গাড়িগুলো কাজ কতদূর হয়েছে। কারণ বর্তমান দেশের অবস্থা এমনি থেকে কারফিউ চলতেছে, দেশে আন্দোলন চলতেছে, যার কারণে আপনারা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন আমাদের গাড়িগুলো কাজের অবস্থান। So let's go. দর্শক, আমায়তারা বাজার, নজিপুর রোড, আইএসটি প্যারামেডিক্যাল সংলগ্ন ধামইরহাট, নওগাঁ। আমাদের নওগাঁতে গাড়িটা প্রথম জন্ম এই অটো মেশিনের। আর নওগাঁতে আমাদের এখানে বহু কারখানা, চল্লিশ থেকে পঞ্চাশটা কারখানা আছে। আপনারা এসে দূর দূরান্ত থেকে আপনারা আমাদের গাড়ি দেখতে পারবেন। আমরা সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি করি, টেকনাফ টু তেঁতুলিয়া আমরা গাড়ি ডেলিভারি করি আমাদের ধানমারা মেশিনগুলো। এবং এগুলো হচ্ছে অত্যন্ত হাই কোয়ালিটি গাড়ি, কারণ আমাদের গাড়িগুলো বেশিরভাগ গাড়ি আমাদের যায় দেশের বাইরে, দেশের বিভিন্ন স্থানে, যার কারণে এমন এমন জায়গায় আমাদের গাড়িগুলো চলা চলে। গাড়িগুলো যদি হাই কোয়ালিটিভাবে না তৈরি করি, গাড়িগুলো এখানে কখনো নিয়ে আসা সম্ভব না। এই যেমন আমি যদি আপনাদেরকে দেখাই, আমাদের এই যে প্লেটগুলো, আমরা যে প্লেটগুলো ব্যবহার করি এগুলো সর্বোচ্চ ছয় মিলি প্লেট, বা আমাদের যে অ্যাঙ্গেলগুলো লাগাই বডিতে অ্যাঙ্গেলগুলো, বডির অ্যাঙ্গেলগুলো হচ্ছে বিএসআরএম এবং সর্বোচ্চ পাঁচ মিলি ছয় মিলি অ্যাঙ্গেল দিয়ে ব্যবহার করি আমরা এখানে। এই জিনিসগুলো এরকম অনেক কিছু থাকে, যেমন এই শিটগুলো, আমাদের শিটগুলো হচ্ছে সম্পূর্ণ জাপানি ম্যাট শিট। এই শিটগুলো এই শিটগুলো হচ্ছে আঠারো গেজ শিট, অনেক মোটা শিট, হেভি শিট। এবং আমাদের যে সামনে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন সব কিছু আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে তৈরি, যেখানে আমরা আগে দুই ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করতাম। এখনও বর্তমানে যেগুলো মিডিয়াম কোয়ালিটি গাড়ি, এগুলোতে আমরা দুই ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করব এই সামনে বাম্পারটুকুতেও। এবং এগুলো হচ্ছে সর্বোচ্চ পাওয়ার স্টারিং, এগুলো হচ্ছে পাওয়ার স্টারিং। এবং আমাদের যে হাওয়া সিস্টেম আছে, হাওয়া সিস্টেমের কারণে আপনার ধানটা অনেক পরিষ্কার হবে এবং হাওয়া কম বেশি ফল্ডিং করা আছে আমাদের এখানে। সো আমাদের এই পাশে দেখতে পাচ্ছেন, এ পাশে অনেক কটা গাড়ি, তিনটা গাড়ি, এ পাশে একটু ভুট্টা মারাই মেশিন, এবং এ পাশে আরো তিনটা গাড়ি, এবং ভিতরে আরো গাড়ি কাজ চলতেছে। আমি দেখাচ্ছি ভিতরে আরো আমাদের প্রায়, ভিতরে এখন আমাদের গাড়ি আছে ষোলো ষোলো পিস গাড়ি আছে ভিতরেই, দেখতে পাচ্ছেন। এখানে সামনে ঘাড়ের কাজ চলতেছে, সামনে চাকার সেটিং।
তো ভিউয়ার্স, আপনার কারখানায় সরাসরি আসবেন, আমরা আপনাদেরকে অনেক কিছু দেখাবো, অনেক কিছু বোঝাই দেবো গাড়িগুলো সম্পর্কে। কারণ এই গাড়িগুলো এমন এমন অনেকে কেনেন যারা গাড়িগুলো সম্পর্কে কিছুই বোঝেন না, কিছু জানেন না। তারা আমাদের এখানে আসলে আমরা আপনাদেরকে বোঝাই দিব, সব কিছু দেখাই দিব, তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের গাড়িগুলো কোয়ালিটি কীরকম। ঠিক আছে, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Yeah.